হাই ফ্রেন্ড, ফ্রিজে অনেক দিন থেকে কিছু কাঁঠাল জমা হয়েছিল, তো আজকে ভাবলাম কাঁঠালগুলো দিয়ে কিছু বানানো যাক বা কিছু খাবার বানিয়ে ফেলি। তো কাঁঠালের দানাগুলো ফেলে দিয়ে কাঁঠালটাকে সুন্দর করে মিক্সিতে পিষে নিলাম। তারপরে একটু নুন দিয়ে ময়দা দিয়ে মেখে রাখবো কিছুক্ষণের জন্য। ভাবলাম আজকে তাহলে একটু কাঁঠালের লুচিই বানিয়ে ফেলি। তো আজকে কাঁঠালের লুচি বানিয়েছিলাম বাড়িতে, ভাবলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। মা সুন্দর করে মাখিয়ে ওপর দিয়ে একটু তেল দিয়ে হালকা করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিল। তারপর এই যে ঠাম্মি বেলে দিচ্ছে আর মা ভেজে নেবে। আর আমি না রুটি আর হচ্ছে লুচি কোনোটাই বেলতে পারি না, পরোটাটা পারি, বাট আমার একটু সময় লাগে। আর কাঁঠালের লুচি খেতে তো আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।